সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের জামাতে ইসলামী, তার যিনি আমির, জামাতে ইসলামের নেতা, জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তো শফিকুর রহমান সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা কিছুতে আমি মেলাতে পারছি না। তিনি বলেছেন যে বাংলাদেশের বিশ্বস্ত পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বা সংস্থা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী এবং জামাতে ইসলামী। এখন বাংলাদেশের সেনাবাহিনী তারা দেশের জন্য লড়াই করেন, সংগ্রাম করেন। এমনকি 1971 সালে তারা দেশের জন্য সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব তিনি বাংলাদেশের সেনাবাহিনীর অফিসার ছিলেন, তিনি মুক্তিযুদ্ধ করেছেন জিয়াউর রহমান সাহেব। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, তাদের যে বাংলাদেশের প্রতি দেশপ্রেম, সেটা কিন্তু বারবার জানা গিয়েছে। দেশের প্রতি তারা, দেশমাতৃ ভূমিকার প্রতি তারা যে একেবারে বিশ্বস্ত। কিন্তু জামাতে ইসলামী তারা কি সত্যিই বাংলাদেশের আর্মির মতো, সেনাবাহিনীর মতো দেশপ্রেমিক? আচ্ছা, 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীনতা পেয়েছে, স্বাধীন হয়েছে, যে মুক্তিযুদ্ধ হয়েছে, তখন জামাতে ইসলামীর ভূমিকা কি ছিল? ডক্টর শফিকুর রহমান সাহেব, আপনি তো একজন ভদ্র মানুষ, ভালো মানুষ, আপনার কথাবার্তা বেশ ভালো লাগে। আপনি বলুন তো যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জামাতে ইসলামী, সেই জামাতে ইসলামের ভূমিকা কি ছিল? আপনারা কি মুক্তিযুদ্ধ করেছেন? আপনারা কি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলেন? আপনারা কি মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন দিয়েছিলেন বা মুক্তিযুদ্ধ করেছিলেন? কিছুদিন আগেই বাংলাদেশের বিএনপির নেতা রুহুল কবির রিজভী তিনি বলেছেন যে জামাত ইসলামী কোথায়, কোন জায়গায় মুক্তিযুদ্ধ করেছে, তারা কোথায়, তারা কোন জায়গায় মুক্তিযুদ্ধ করেছিল, তারা কোথায় যে দেশের স্বাধীনতার জন্য তারা সংগ্রাম করেছে? এ প্রশ্ন কিন্তু রুহুল কবির রিজভী সাহেব তুলেছেন এবং নাম না করে কটাক্ষ করেছেন জামাত ইসলামীকে যে রগ কাটা বাহিনী।
এমনকি কথাও বিএনপির নেতারা অনেক সময় বলেছেন। এক সময় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মহাশয়া, প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মহাশয়া, তিনিও কিন্তু একসময় বলেছিলেন এই জামাত ইসলামীকে লক্ষ্য করে যে জামাত ইসলামী মুনাফেক, মুনাফেককে দল জামাত ইসলামী, খালেদা জিয়া ম্যাডাম কিন্তু বলেছেন। আবার ইদানিংকালে কিন্তু বিএনপির অনেক নেতা আকারে ইঙ্গিতে জামাত ইসলামকে কিন্তু মুনাফেক বলছেন, হিপোক্রেসি। মুনাফেক কারা? যাদের কথায় এবং কাজে কোনো মিল নেই, তারা সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, এখানে এক কথা বলে, ওখানে আর এক কথা বলে, যাদের মনে এক মুখে এক, তাদেরকেই তো আরও ব্যাখ্যা আছে। মুনাফিকের তো একটা বিশাল ব্যাখ্যা, এই যে এই শব্দের যদি ব্যাখ্যা করতে যাওয়া যায় তা তার ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। মানে এত একটা অর্থপূর্ণ শব্দ, এর ব্যাখ্যা মানে ঘন্টার পর ঘন্টা লাগবে। তো এই সহজ সরলভাবে বলতে গেলে মুনাফেক তাদেরকেই বলা হয় যাদের কথায় কাজে কোনো মিল নেই, যারা এখানে এক কথা বলেন, ওখানে এক কথা বলেন, সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, যাদের অন্তরে এক মুখে এক, যেখানে যেমন সেখানে তেমন, এই ধরনের মানুষদেরকে মুনাফেক বলা হয়। তো জামাতে ইসলামকে লক্ষ্য করে ইদানিং বলা হচ্ছে মুনাফেক। এবং কিছুদিন আগে জামাতে ইসলামীর একজন নেতা একটা দাবি করেছেন। দাবিটা সত্যি মানে কি বলবো, মানে কি বিশ্বাসযোগ্য নাকি এই দাবি মানা যায়, যে 1971 সালে যে শহীদ বুদ্ধিজীবীদের পাকিস্তান আর্মি হত্যা করেছিল বাংলাদেশ স্বাধীনতার আগে, সেই শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করেছে মানে একজন জামাত ইসলামী নেতা দাবি করছে তাদের সভাতে যে ভারতের নির্দেশে নাকি ভারতের কথাই এই বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। এই কথার কোনো মানে এ কথা যায়? ভারতের আর্মি সেনা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমর্থনে, বাংলাদেশের সমর্থনে তারা যুদ্ধ করলো পাকিস্তান আর্মির সঙ্গে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি প্রায় 2 কোটি বাংলাদেশিকে ভারতে আশ্রয় দিলেন। বাংলাদেশের সমর্থনে তিনি ভারতের আর্মিকে পাঠালেন, ভারতের কয়েক হাজার আর্মি শহীদ হলো।
অথচ জামাতে ইসলামী বলছে যে ভারতের কথাই নাকি বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তান আর্মিরা মেরেছিল। এই কথা কি মানে সেই গল্পের গরু না হয় গাছে ওঠে, এ তো গল্পের গরু গাছে তুলছে না, এ তো মানে সেই কি বলবো আকাশে তুলে দিচ্ছে। ভারত মুক্তিযোদ্ধাদের সমর্থনে যুদ্ধ করেছে, বাংলাদেশের সমর্থনে যুদ্ধ করেছে, আর আপনি বলছেন কি এ কথা বিশ্বাসযোগ্য? আর জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় তাদের কি ভূমিকা ছিল? তারা কি বাংলাদেশের মুক্তি স্বাধীনতা চেয়েছিল? তারা কি মুক্তিযোদ্ধাদের সমর্থন করেছিল? বাংলাদেশে যে 1971 সালে 30 লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন বাংলাদেশের, তাদের মধ্যে কি জামাত ইসলামী নেতা কর্মীরা ছিলেন? 2 লক্ষ বাংলাদেশের মা বোনেদের যে ইজ্জত চলে গিয়েছে 1971 সালে স্বাধীনতার জন্য, এই ঘটনার সঙ্গে কোনো দল কি যুক্ত ছিল? সেই দল কোন দল? কোন রাজনৈতিক দল কি যুক্ত ছিল না? ছিল না। এই যে বুদ্ধিজীবীদের মারার পিছনে কোনো যুক্ত কোনো দল ছিল না? ছিল না। বাংলাদেশের যে 2 লক্ষ মা বোনেদের ইজ্জত গিয়েছে 1971 সালে, সেই সময় কোনো রাজনৈতিক দলের এখানে ইনভলভমেন্ট ছিল না? ছিল না। থাকলে কোন দল সেটা? 1971 সালে যে মুক্তিযোদ্ধাদের এত মুক্তিযোদ্ধার প্রাণ গিয়েছে 30 লক্ষ, সেই মুক্তিযোদ্ধাদের মারার পিছনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ভূমিকা ছিল না? ছিল না। থাকলে কারা, কোন দল? তাহলে যদি কোনো দল সেই সময় স্বাধীনতা না চায়, মুক্তিযুদ্ধকে সমর্থন না করে, তাহলে সেই দল কিভাবে মানে দেশপ্রেমিক হয়? আমার তো বুঝে আসছে না কেমনভাবে হয় এটা, আমার খুব জানতে ইচ্ছা করে। মানে ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি, আমি আবারও বলছি, খুব ভদ্র মানুষ, কথাবার্তা খুব ভালো লাগে, সুন্দর কথা বললেন, শ্রদ্ধার ওনার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা রইল। কিন্তু এই কথাটি কেমন কোনোভাবেই যাচ্ছে না, খাচ্ছে না, মানে মান মিলছে না। বাকি আপনারা যারা ভিডিওটি দেখলেন, কে কি মনে করেন স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।